হাজার ডলার অফার করতে চলেছি পড়াশোনা ছেড়ে দেবার জন্য। আমাদের সাথে এর মা আর টিচার জড়িত আছে, আর ও জানি না যে আমরা ওর সামার স্কুল লেসনে ব্যাগরা দিতে চলেছি এক লাখ ডলার ক্যাশ। কি এই কোনো অসুবিধা নেই তো আমরা এখানে এলে? তুমি বিস্ট সম্পর্কে শুনেছো?
হ্যাঁ, শুনেছি।
ওকে, আমাদের কাজ আরো সহজ হয়ে গেল। তুমি কি হাই স্কুল ড্রপ আউট করবে এক লাখ ডলার ক্যাশের জন্য? বলো, কেন নয়?
আমি তো ডলার কলেজে গিয়ে আমার ক্যারিয়ার বানিয়েও কামাতে পারি।
I agree. এই জন্যই তো এটা ছিল একটা ট্রিক কোয়েশ্চেন। আর যদি তুমি হ্যাঁ বলতে তাহলে আমি এগুলো তোমাকে দিতাম না। যেহেতু তুমি না বলেছো, তুমি জিতে গেছো এক লাখ ডলার। কোনো ব্যাপার নয়, আমরা সবাই কাঁদছি।
Thank you so much.
এটা হলো একটা ল্যাম্বরগিনি। আর নীল, তুমি যদি তুমি এটাকে প্যারালালি পার্ক করতে পারো এই দুটো টেসলার মাঝখানে, তাহলে এটা তোমার হয়ে যাবে।
এটা খুবই সোজা।
যথেষ্ট কনফিডেন্ট মনে হচ্ছে।
যাব, আমি পারবো। আর আমি চললাম।
ওকে, এই দাঁড়াও দাঁড়াও নীল, দাঁড়াও দাঁড়াও, আমি বলতে ভুলে গেছিলাম, যদি এই ল্যাম্বরগিনিটা একটাও টেসলাকে ছুঁয়ে ফেলে তাহলে তুমি হেরে যাবে। ঠিক আছে, চলে এসো পিছন দিকে। যদি এই ল্যাম্বরগিনিটাকে প্যারালালি পার্ক করে দেয় তাহলে এটা ওর হয়ে যাবে। এটা বেশ ভয়ঙ্কর।
আমি এটা পারবো।
ও
ও
ও
ও না, এটা কত দামি।
ওকে নীল, গাড়ি বন্ধ করো, গাড়িটাকে বন্ধ করো।
আরে আমি জানি না কি করে।
নীল, আমার মনে হচ্ছে তোমাকে গাড়িটার চাবি ফেরত দিতে হবে। ইনি হলেন আমাদের পরের কন্টেস্টেন্ট। চলুন দেখা যাক ইভেট প্যারালালি গাড়িটাকে পার্ক করতে পারে কিনা। কাল তুমি কি একে শেখাতে পারবে?
ওই বাটন তোমাকে প্যাডেলস ইউজ করতে হবে।
এখানে তো কোনো গিয়ার দেখতে পাচ্ছি না। প্যাডেল?
<laughs> না,
এদের কিছুটা সময় লাগছে, আমরা ভিডিওর শেষে দেখব এরা জিততে পারে কিনা। তাহলে আমাদের কাছে আছে একশোটা আলাদা আলাদা তরমুজ এই ফিল্ডের ভেতরে, আর রয়েছে চেক এক মিলিয়ন ডলারের।
এটা তো একদম পারফেক্ট।
ওকে, বুম। এখন এক মিলিয়ন ডলারের চেক আছে এই ছোট্ট তরমুজের ভিতরে, যে তোমাকে ঘিরে রয়েছে একশোটা তরমুজ, আর এর মধ্যে একটা তরমুজের ভিতরে আছে এক মিলিয়ন ডলারের চেক। তোমাকে একটা তরমুজ ভাঙতে হবে, আর যদি তুমি ওই এক মিলিয়ন ডলারের তরমুজটা ভাঙো তাহলে তুমি হয়ে যাবে মিলিয়নিয়ার।
আমি তরমুজটাকে খুঁজে বার কর, আমি বুঝতে পারছি না কোনটাকে বাঁচবো।
পাবে না তুমি।
আমি ওটার কাছে কিছু পায়ের দাগ দেখছি, বুঝতে পারছি না।
যে আমাদের ফুটপ্রিন্টকে স্টাডি করছে, ও স্টেপকে অ্যানালাইজ করছে। তরমুজ বাছো যেটা তুমি ভাঙতে চলেছো।
এটা নয়, না না না, এটা আমার মিলিয়ন, এটাই
ওকে, আমার থেকে দূরে থাকো, আমি তরমুজ নই।
ওকে,
হবে। দেখো কত শাইনি। এখন আমি মিলিনিয়ার হতে যাচ্ছি Mr Beast. এক হাজার ডলার।
ওয়ান থাউজেন্ড ডলার।
আমি এক হাজার ডলারটা রাখছি এই তরমুজের বদলে।
হেই, যদি তুমি রাইট সাইড থেকে দশম তরমুজটাকে ভাঙ এক হাজার ডলার,
এই তো এটা।
তাহলে তুমি দেখতে পেতে এই এক মিলিয়ন ডলারের চেক। এতে লেখা আছে মিলিয়ন ডলার্স।
হ্যাঁ, এটাতে লেখা আছে ওয়ান মিলিয়ন ডলার।
একদম। তো তোমার আর এক মিলিয়ন ডলারের মাঝখানে দশটা তরমুজ ছিল। যদি আপনি এই ব্যাগটাকে পাঞ্চ করেন তাহলে এ আপনার ঘুষির শক্তি বলে দেবে। আমি আমার পরিচিত তিনজন শক্তিশালী লোককে ডেকে এনেছি, আর চ্যান্ডেলার, আর যে সব থেকে বেশি স্কোর করবে সে পেয়ে যাবে পুরো তিরিশ হাজার ডলার।
এই ও আমি আমি আমি
তাহলে চলুন আমরা শুরুটা করি লম্বু বাবুকে দিয়ে।
আমি একটা ও কি দারুণ।
সেভেন হান্ড্রেড, ও নশো দুই।
ও। খুব ভালো।